রাজস্থান রয়্যালসকে হারিয়ে শেষ পর্যন্ত সুপার ফোরের দৌড়ে টিকে থাকলো চেন্নাই সুপার কিংস। এদিন লো স্কোরিং ম্যাচে শেষ পর্যন্ত 18 ওভার 2 বলের মধ্যে লক্ষ্যে পৌঁছে গেছে চেন্নাই সুপার কিংস। কেননা এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে মাত্র 141 রানের লক্ষ্য দাঁড় করিয়েছিল রাজস্থান। আর জবাব দিতে নেমে অধিনায়ক রুতুরাজ গাইকোয়াড়ের বীরত্বে শেষ পর্যন্ত দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন এই ওপেনার। খেলেছেন 41 বলে 42 রানের ইনিংস। তবে এই ম্যাচে ঘটে গেছে এক বিতর্কিত আউট। হ্যাঁ দর্শক, রবীন্দ্র জাদেজাকে দেওয়া হয়েছে অবস্ট্রাক্টিং দ্য ফিল্ড আউট. 16তম ওভারের পঞ্চম বলের ঘটনা ছিল সেটি। রবীন্দ্র জাদেজা 2 রান নেওয়ার জন্য কল করেন, কিন্তু রুতুরাজ গাইকোয়াড় 1 রান নিয়েই থেমে যান এবং উইকেট কিপারের হাতে বল চলে আসায় তাই তো ফিরে যেতে হয় রবীন্দ্র জাদেজাকে। কিন্তু বল হাতে পেয়েই সঞ্জু স্যামসন বলটি থ্রো করে দেন নন স্ট্রাইক প্রান্তে থাকা স্টাম্পের দিকে, আর বলটি স্টাম্পে লাগলেই আউট হয়ে যেতেন রবীন্দ্র জাদেজা। তাই তো জাদেজা একটু চালাকি করেই মূলত স্টাম্পটাকে ঢেকে বলের সামনে দিয়ে দৌড়ে গিয়েছিলেন, আর বলটি তার শরীরে আঘাত করে, যে কারণে অবস্ট্রাক্টিং দ্য ফিল্ড আউটের আবেদন করে রাজস্থান রয়্যালস এবং আম্পায়ার ডিসিশন পাঠিয়ে দেন তৃতীয় আম্পায়ারের কাছে। আর রিভিউতে যেটা দেখা যায়, সঞ্জু স্যামসন যখন বলটি থ্রো করবেন, রবীন্দ্র জাদেজা তার দিকে তাকিয়েছিলেন এবং তিনি সেটাই করেছেন। সঞ্জু স্যামসন যে দিক দিয়ে বলটি থ্রো করেছেন ঠিক স্টাম্পটি ঢেকে সেই দিক দিয়ে দৌড় শুরু করেন, যে কারণে বলটি স্টাম্পে না লেগে তার শরীরে আঘাত করে, আর এই কারণেই obstructing the field out Ravindra Jadeja. তবে এমন আউটে মোটেও খুশি ছিলেন না তিনি, আম্পায়ারের সঙ্গে তর্ক করতেও দেখা যায়, কেননা জাদেজার দাবি ছিল তিনি এটা ইচ্ছাকৃতভাবে করেননি।